গর্ব সুরত আদামি ইনসাবদে আহমদ জেহলে খামিক সাবদে। ও দুনিয়ার মুসলমান, বাজার জিল্লার আইব সমাজে বাজারের কিসের কোনো এখন প্রশ্ন নাই, লালকা খালাকা সুন্দর কা নাই, সুন্দর সারা নাই, কারণ নাম কি হইতে পারেননি। এ কিসিবা গরান পর্যন্ত বাজার কান্টারি ফেলাইয়ে কিসের কোনো দাম নাই, ইবা বা মিথ্যা ফেলাই দিয়ে। ও দুনিয়ার মুসলমান, ইয়ো যারা মুসলমান আছে ইবা লেখান শরীর লেখান খুললা ইবার মত পর্যন্ত এর ভিতর জিজ্ঞান দৌলত আছে জ্ঞান এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ান এক নম্বর হইলা, এক নম্বর দৌলত ইয়ান খল্লার ভিতর ইয়ান ঠিক তাইব দে আখলাক ঠিক তাইলে, ইয়ান ঠিক তাইব দে চরিত্র ঠিক তাইলে, ইয়ান ঠিক তাইব দে আদর্শ ঠিক তাইলে, ইয়ান ঠিক তাইব দে মানবতা ঠিক তাইলে, ইয়ান ঠিক তাইব দে মরুয়া ঠিক তাইলে, ইয়ান ঠিক তাইব দে মনুষ্যত্ব ঠিক তাইলে, ইয়ান হলে মানুষের পরিবর্তন করানোর সুযোগ করে দিয়ে ইয়ান সুযোগ হয়ে বললা মানুষ হলে মুসলমানের হুয়াইনল কোরআন জিয়ত ইয়ত যাই ফন্না ভরা, মাদ্রাসা জিয়ত ইয়ত যাই ফন্না ভরা, হাদিস জিয়ত যাই ইয়ত যাই ফন্না ভরা, তফসিল জিয়ত আছে ইয়ত যাই ফন্না ভরা। ইয়ান ঠিক করি বললাই জিয়ম মাঝে কোরআন হাদিসের আলোচনা চলেন, ওয়াজ চলে, মাহফিল চলে, ইয়ত যাই সময় দে। কারণ না হলে কিসার ভিতর মাল্লান সুন্দর করি বললাই, আখলাক কান সুন্দর করি বললাই, চরিত্র গান সুন্দর করি বললাই, আদর্শ গান চরিত্র সুন্দর করি বললাই, মানুষ হল ইমান নাম সুন্দর করে দি বললাই। আসল জিনিস হল ইয়ান আল্লাহ শরীর নচাইব, আল্লাহ মানুষের অবয়ব নচাইব, আল্লাহ মানুষের বডি নচাইব, আল্লাহ চাইব যে কেবলমাত্র ভিতরের শরীরের ভিতর জিয়ান তকওয়া ইমান এবং আখলাক আছে ইয়ান চাইব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর নিকট ভাই ও মুসলমান ভাই বন্ধু, আল্লাহর নিকট কিসের কোনো দাম নাই। বাজারের বাজারের ঘরের মালিকের সামনে যান কিসের দাম নাই। এই শরীরের সৌন্দর্য সাগার দাম হার কাছে নাই, কেনা বড় করি হম কোনো দাম নাই। কেবলমাত্র দাম তাই বোধ ভিতরের এই অবয়বের ভিতর, এই পলিথিনের ভিতর, এই শরীরের ভিতর জিয়ান আখলাক আছে, জিয়ান আদর্শ আছে, জিয়ান তোর তকওয়া আছে, জিয়ান ইমান আছে, জিয়ান প্রহেজগারি আছে, ইয়ান কিয়ামতের দিন দাম হইব। ইয়ান লয়রে আল্লাহ হিসাব কিতাব করিব। আল্লাহ হইব দে ইয়ান আসর মাল জিয়ান শরীর দিলাম হইলে পলিথিন এবং কি এই পলিথিনের হিসাব আমার আল্লাহর দরবারের মাঝে নাই। তোমার ঘরত যদি ফলতিনের হিসাব না থাকে দয়, হল্লার হিসাব যদি না থাকে দয়, আমি আল্লাহর দরবারত তোমার বডির সাগার কোনো হিসাব নাই, তোমার সৌন্দর্যের কোনো হিসাব নাই, রঙের সৌন্দর্য নাই, রঙের সৌন্দর্য নাই, কেবলমাত্র সৌন্দর্য থাকো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ভিতরের ইমান, তাকওয়া, পরহেজগারি, আখলাক আছে নিয়ানত হিসাব কোন করি ওরে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের ভিতর সমান জিনিস বুঝালে দুইজন, একখান কিস পলিথিন, আর একখান ভিতরের আদর্শ, চরিত্র, তকওয়া, ইমান। ইন মেইন জিনিস, আসল খাবার।